আজকে আপনাদের রোগ ভালো হবেই। পৃথিবীর বুকে হোমিওপ্যাথি হলো মানুষের মাইন্ড সেট আপকে দূর করে। সেখানে একজন ডাক্তারকে অভিজ্ঞ হতে হবে, তাকে ফিলোসফির উপর অভিজ্ঞতা অর্জন করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Dr. Bellal Hossain, প্রভাষক আসলে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ হাসপাতাল। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আজকে আপনাদের রোগ ভালো হবেই। রোগ কে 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 ভালো করতে চান? আমার তো মনে হয় বেশিরভাগ 99 জন মানুষ রোগ ভালো করতে চায় না। কিভাবে ভালো করতে চায় না সেই বিষয়টা আজকে জানাবো। রোগ আপনার কাছে আর থাকবে না, কিন্তু সেই জিনিসগুলি আপনাকে জানতে হবে। পৃথিবীর বুকে হোমিওপ্যাথি হলো মানুষের মাইন্ড সেট আপকে দূর করে, মাইন্ডটাকে ঠিক করে দেয়, নেগেটিভকে পজিটিভে নেয়, পজিটিভ বেশি পজিটিভকে সে আপনার ভারসাম্য রক্ষা করে। আর সবচেয়ে বড় কথা হলো রোগকে ভালো করতে নিজেকেই আপনার ভালো হতে হবে। আপনি যদি বলেন যে উহ আহ আমি তো ভালো হইতেছি না, আপনার ব্রেন জেনে গেল আপনি ভালো হতে চান। আপনার ব্রেন সবসময় কাজ করে পজিটিভ। আপনি নেগেটিভ বলেন, ও পজিটিভ বোঝে। আপনি একজনকে হিংসা করছেন, ও বুঝে যায় আপনি হিংসাত্মক মানুষ, আপনাকে ওইভাবেই সে সাজিয়ে তুলে। আপনি বলতেছেন যে আমি তো পারবো না, ও বলতেছে যে স্যার তো পারবো না। মানে আপনি যা বলতেছেন সে সব পজিটিভ হিসেবে নিতেছে, যার কারণে আজকে এই অবস্থা আপনার সর্বদিক দিয়ে, সর্বদিক দিয়ে, যে আপনি সকালে উঠেই বলেন যা বলতেছেন সেটাই হচ্ছে, সারাদিন সেটাই আপনার যাচ্ছে। আপনি বলতেছেন আমি ভালো হব না, আমি ভালো খেতে পারবো না, আমার সাথে কেউ বনবে না, আমার সাথে কেউ চলতে পারে না, আমি কারোর সাথে চলতে পারি না, আমি কারোর সাথে মিশতে পারি না, আমি হাসতে পারি না, আমি কাঁদতে পারি না, আমি এইটা পারি না, সেটা পারি না, বিয়ে করতে পারি না, সহবাসে পারি না, জীবনযাপন পারি না, কোনো কিছুই পারি না, পারি না তো পারি না। ব্রেনটা শুধু পারি না, পারি না, পারি না, পারি না শব্দ শুনতে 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 আপনাকে না পারেই ছাড়তেছে। আমরা এমন ভাবে আমাদেরকে প্রতিষ্ঠিত করা হয়েছে পৃথিবীর বুকে যে নেগেটিভ, নেগেটিভ, নেগেটিভ। প্রত্যেকটা আপনি একটা মানুষের প্রতি যখন নেগেটিভ থিং আনবেন, আপনাকে দ্বারাই সেটা করে ছাড়বে। ব্রেন এমন একটা জিনিস, ব্রেন এমন একটা জিনিস যে আপনাকে সেটা করেই ছাড়বে, ওর সাথে ঝগড়া লাগিয়েই ছাড়বে, ওর সাথে মারামারি করাই ছাড়বে। আপনি আত্মহত্যা করতে চান, একবার যদি মনে করেন যে আত্মহত্যা করবো, আমি আর বেঁচে থেকে লাভ নেই, আপনাকে আত্মহত্যা করার জন্য মনে করেন যদি একেবারে বেশি আপনার সমস্যা হন, তাহলে আপনি হয়তো আত্মহত্যা করবেন না, কিন্তু বারবারই আপনি আত্মহত্যার কথা মনে করে দেবে। এমন একটা জিনিস ব্রেন। তাই আমি বলছি আপনি কিভাবে ভালো হবেন, এটাকে স্থির করতে হলে পৃথিবীর বুকে আপনাকে একমাত্র চিকিৎসার হোমিওপ্যাথি। এবং শুধু হোমিওপ্যাথি দিলেই হবে না, সেখানে একজন ডাক্তারকে অভিজ্ঞ হতে হবে, তাকে ফিলোসফির উপর অভিজ্ঞতা অর্জন করতে হবে, ফিলোসফি তাকে জানতে হবে, তাহলেই সেই ডাক্তার আপনাকে আপনার সাকসেসফুলের দিকে নিয়ে যেতে পারবে। তাই আসুন এই ভিডিওগুলি বেশি বেশি শেয়ার করুন, আপনার জীবন, মান, সম্মান সব কিছু আপনি ফিরে পাবেন। আপনি কি চান, কত সুস্থতা চান, কত আপনার মানে জীবনযাপনে আনন্দ চান, জীবনটাকে কিভাবে উপভোগ করতে চান, সেটাই আমরা শিখিয়ে থাকি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।